ভাই এই জায়গাটার পরেই আমার অ্যাক্সিডেন্টটা ঘটেছিল। এটা আবার কি? আরে কাকু টানো না, নয়তো এই দেখো কিভাবে যেতে হচ্ছে আমাদের। হবে নাকি রেস, হবে নাকি রেস? ফার্স্ট গিয়ার, ফার্স্ট গিয়ারের থেকে শুরু কর ভাই। Duke 390 আর কতই বা দেবে ভাই। সো ওরে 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 ওরে, thank you ভাই, thank you, thank you, thank you, thank you, thank you, thank you ভাই। So hey guys, welcome back to my channel. তো আজকের ভ্লগটা Moto Vlogging সেটআপস থেকে শুরু করছি। তো আছে সবাই, তো আজকে আমাদের বাড়ির সামনে তো এই যে তিনখানা বাইকের লাইন আপ রয়েছে, আমাদের ছাপড়ি তো ফোন করেই বাড়ির থেকে বেরোনোর জন্য যেতে হবে হচ্ছে অশোকনগর ওই জায়গাটায়। আমি হেলমেটে যে মাস্কটা পরি, তো সেই মাস্কটাও আজকে পরে আসিনি, একটুখানি আমার আনকমফোর্টেবল ফিল হচ্ছে, কারণ হেলমেটটা ভাই লুজ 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 করছে। তো আজকের ভ্লগটা না হুট করে প্ল্যান হয়েছে, তো সেই কারণে না এতটা ইভিনিংয়ের মধ্যে ভ্লগ শ্যুট করতে পারলাম। আর বাট একটা জিনিস দেখো, এখন চেক করলাম 10,005 কিলোমিটার আমার গাড়িটা ফাইনালি হয়ে গেছে। আর এই জায়গাটায় আমি অ্যাক্সিডেন্ট যখন করেছিলাম তখন 4000 কত মতো ছিল। একটা নর্মাল ইয়েলো কালারের গেঞ্জি পরে চলে এসে, যায় না তোমরা দেখতে পাচ্ছ কিনা, বাট আমার গাড়ির কালারও হলুদ আর আমার গেঞ্জিও হলুদ। এই সৈকত আর রাজ মিলে যা উড়তে উড়তে চালাচ্ছে, আর কিছু বলার নেই। ওই তো উড়তে উড়তে চলছিস কেন? আমি তো ধরতেই পারছি না তোদেরকে।
ব্রেক এখন ব্রেক ওকে দেখতে শিশি বলে পাত্তা দাও না, ব্রেক ছিল না।
ঠিক চলো একটা ফ্লাইবাই দেবো নাকি মালটাকে করে। ওরে সৈকত দেখে উড়তে উড়তে যাচ্ছে ভাই। ওরে উইদাউট হেলমেট ভাই রকেটের বেগে চালাচ্ছিল। মিট আপ লোকেশন হচ্ছে 1-3 এই জায়গাটায়। আর আমরা এই দিকটায় অনেক দিন পরে আসলাম ভ্লগ করতে। ছাপড়ি অনেকক্ষণ ধরে ওয়েট করছে। ছাপড়ি সবার বাড়ির থেকেই ভাই সবাই জামাই ষষ্ঠীতে গেছে। গাইজ আমাকে কেউ জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ নাই করেনি, এরকম করলে কি করে হবে গাইজ? গাইজ এখান থেকে এবার আমাদের শুরু হতে চলেছে। আজকে ভাই ফুল থ্রটল খিচবো ভাই Duke 390। অনেকদিন পরে এই নৈহাটি রোডে আসলাম, কারণ এতদিন ধরে যা ভ্লগ করছিলাম সব আদার্স সাইডে ভ্লগ করছিলাম। মিনিমাম আমি তো 2 সপ্তাহ পরে আসলাম এইখানটায়।
সানলাইটটাও চলে গেছে, জানি না ভ্লগে তোমরা ক্যামেরা কোয়ালিটি কীরকম দেখতে পাচ্ছ। চেষ্টা তো করছি ভালো ভ্লগ বানানোর, ক্যামেরায় সেরকম সুন্দর না আসে তাহলে তো মজা আসবে না। ফুলি মারবো না আমি, কারণ বাইকের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়। তো ওরে ওরে রিয়াকশান ভাই ভাই,
যাচ্ছে না ভাই, টান দিলে।
ওরে হুইলি মারছে দেখ ভাই, এটা হচ্ছে হুইলি ভাই ভাই। তো এই রোডের মধ্যে একটুখানি এই সব জায়গাগুলোতে বেশি ভয় লাগে, কারণ যখন তখন লোকজন পারাপার করে। আগের দিন যেরকম একটা কার ভ্লগ করেছিলাম, তো সেই কার ভ্লগ কি তোমরা দেখতে ইচ্ছুক তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো।
টায়ারে গ্রিপ নাও পেতে পারে, মারিস না।
ওর জন্যই নিচ্ছে না, আমার না টায়ারে প্রবলেম করছে, তো সেই কারণে হুইলি হচ্ছে না। আর কয়েকদিন পরে মনে হচ্ছে যে আমারও বার্ন আউট করে বাস্ট করে দিতে হবে টায়ারটাকে, দেন তারপরে আর একটা নতুন ধামাকাদার টায়ার লাগাবো, মানে এরকম অ্যাপোলো আলফা নয়তো মিচিলেন, এই দুটোর মধ্যে কিছু একটা চলছে আমার। হচ্ছে মিচিলেনটা ইচ্ছা রয়েছে, দেখা যাক ভাই কোনটা হয়। এটা আবার কি? আরে কাকু টানো না, নয়তো এই দেখো কিভাবে যেতে হচ্ছে আমাদের। হবে নাকি রেস, হবে নাকি রেস?
এ চল,
ফার্স্ট গিয়ার, ফার্স্ট গিয়ারের থেকে শুরু কর
ঠিক আছে চল।
ভাই। Duke 390 আর কতই বা দেবে ভাই। ভাই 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 হাত দেখাচ্ছিল। রাজ মিডিল থেকে যেইভাবে বেরিয়েছে ভাই, খুবই রিস্ক হয়ে গেছিল। রাজ মিডিল থেকে যেভাবে বেরিয়েছে না, এই যে কি করে মালটা, ওরা মিডিল থেকে বেরোবি না, বেরোলে এদিক থেকে বেরোবি। পেয়েছিস না?
না এখানে আমি ট্রাই করছিলাম বুঝলিতে, বাট আমার মেন পয়েন্টে লেগে গেছে।
হ্যাঁ। আরে হুটহাট ব্রেক মারে কেন ভাই এরম ভাবে? ওরে এটা মোটামুটি একটু গেছিল ভাই। সো চলো ভাই। হ্যাঁ ভালো আছো তো? এইটি এই রোডেই আসলাম। Thank you, thank you, এইভাবে সাপোর্টটা করো। আচ্ছা কোথায়? আচ্ছা আচ্ছা, NS 200 BS7 66। তাহলে আসছি তাহলে। সো ভাই এখানে NSC NS ভাই। সো ওরে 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 ওরে, thank you ভাই, thank you, thank you, thank you, thank you, thank you, thank you ভাই। আসতে ভাই ফ্যামিলি মেম্বার ভালো আছো তো? Thank you. ও ও ভাই এই আস্তে আস্তে হবে হবে। ওই দেখো ভাই, এই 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 এই, আরে ভাই স্ট্যান্ড করতে গিয়ে ক্রাশ হয়ে গেছে রে। এ লেগেছে লেগেছে ওর,
আমি ছেলে মানুষ, আমার একদম
বুঝলি? ওই যে 1-এর 3 যে জায়গাটা ফাঁকা ওই জায়গাটা ট্রাই করবি, ওইখানটায় গাড়ি ঘোড়া থাকবে না তো।
ভালো করে দিস ভাই,
কি কথাবার্তা শালা, তুই শালা ছাপড়ি মাল ছাপড়ি থাকবি
ভাই। দুধে হাট গার্লফ্রেন্ড বউ আছে ভাই, ঘরে বউ নেই তা ভাই জামাই
জামাই ষষ্ঠীতে। না না এটা ভুল কথা ভাই, গার্লফ্রেন্ডরাই তো নিমন্ত্রণ করবে তারপরেই তো বউ হবে।
বউ নেই একটাও।
গার্লফ্রেন্ড নিমন্ত্রণ করবে তারপরেই তো বউ হবে।
अब आए ना लाइन पे।
বান্দা ফাঁস গায়ে ভাই।
তুই তো ফাঁসিয়ে দিচ্ছিস আমাকে।
ভাই এই রাস্তায় করিস না বুঝলি, এমনি ঠিক আছে, হচ্ছে আরো ভালো হবে। Thank you ভাই, thank you. বাচ্চাদের ডিমান্ড হচ্ছে, বাচ্চারা আগে চলে গেছে, এবারে আমাদের হচ্ছে রানিং হুইলি দেখবে, বাট আমি তো রানিং হুইলি মারতে পারি না। ও ভাই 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 খাতারনাক হুইলি মেরেছে। চল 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 চল। হ্যাঁ thank you thank you thank you, bye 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 bye. তাও ট্রাই করছি। ওই জায়গাটায় ভাই হুইলিটা ভালোই উঠেছিল, আর এখানটায় ফ্যামিলি মেম্বার। ওরে আমার গাড়ির হচ্ছে মিডিলের দিকটা ক্ষয় হয়ে গেছে, তো সেই কারণে না হুইলি হচ্ছে না একদম। দেন টায়ারটাকে ভাই চেঞ্জ করতে হবে। ওরে ভাই ভাই, ওরে অটোটা কি করে ভাই লেন চেঞ্জ করলো সাউন্ডের ভয়তে। অটোওয়ালা ভাই পুরো ভয় পেয়ে গেছিলো, হঠাৎ করে ভাই লেন চেঞ্জ করে দিয়েছে। ওরে ওরে হাত দিয়ে দেখাচ্ছে ভাই আগে যাও। ভাই এই জায়গাটার পরেই আমার অ্যাক্সিডেন্টটা ঘটেছিল ভাই। এই রোডটা খুবই খতরনাক ভাই, এই জায়গাটা খুবই খতরনাক।